মুখ্যমন্ত্রী ট্রাইবেল ডেভেলপমেন্ট মিশনের অধীন ৫০০টি বৈদ্যুতিক অটো বেকার জনজাতিদের মধ্যে বিতরণ করা হবে। তার জন্য ২০ কোটি টাকা ব্যয় হবে। জনজাতি গৌরব দিবস উপলক্ষে খুমলুঙ্গের খুমপুই একাডেমিতে আয়োজিত অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
ভগবান বিরসা মুন্ডার জন্মদিনটিকে সমগ্র দেশে জনজাতি গৌরব দিবস হিসেবে পালন করা হয়। জনজাতি গৌরব দিবস উপলক্ষে রাজ্যের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় এডিসির সদর দপ্তর খুমলুংয়ের খুমপুই একাডেমিতে। গাছের চারায় জল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এক প্রকার চরম অব্যবস্থার মধ্য দিয়ে জনজাতি গৌরব দিবসের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী বারে বারে বলছেন জনজাতিদের উন্নয়ন ছাড়া কোনো অবস্থায় দেশের উন্নয়ন হবে না। জনজাতিদের উন্নয়ন না হলে ত্রিপুরা রাজ্যের উন্নয়ন হবে না। তার জন্য প্রধানমন্ত্রী জনজাতিদের উন্নয়নে একের পর এক কাজ করে যাচ্ছেন। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সময় জনজাতিদের জন্য পৃথক দপ্তর খোলা হয়। বর্তমানে প্রধানমন্ত্রী জনজাতিদের জন্য একের পর এক প্রকল্প ঘোষণা করে যাচ্ছেন। একই সাথে প্রকল্পগুলি যেন বাস্তবায়িত হয় তারও ব্যবস্থা করেছেন।
যে মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছেন যে জনজাতিদের উন্নয়ন ছাড়া আমাদের দেশ কোনো অবস্থায় উন্নয়ন হবে না। আমরাও ত্রিপুরা সরকার মাননীয় প্রধানমন্ত্রীদের মার্গদর্শনে বারবার আমরা এই কথাটা বলছি যে ত্রিপুরা কখনোই অগ্রগতি হবে না যতক্ষণ ধরে জনজাতিদের উন্নয়ন না হবে। তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী প্রচুর যে বিভিন্ন জনজাতিদের উন্নয়নে অনেক কাজ করেছেন, আপনারা জানেন।
একটা সময় ভগবান বিরসা মুন্ডা সম্পর্কে কেউ কোনো কথা বলেনি। প্রধানমন্ত্রীর জন্য বর্তমানে সকলে বিরসা মুন্ডার সম্পর্কে জানতে পারছে। প্রধানমন্ত্রী ভগবান বিরসা মুন্ডার জন্মদিনটিকে জনজাতি গৌরব দিবস হিসেবে ঘোষণা করেছেন। ভারতের স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ভগবান বিরসা মুন্ডার। জনজাতি গৌরব দিবসে জনজাতিদের আর্থসামাজিক উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। 2024 সালের 15 নভেম্বর থেকে 2025 সালের 15 নভেম্বর পর্যন্ত এক বছর ব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে জনজাতি গৌরব বর্ষ পালন করা হয়েছে।
আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে আজকে আমরা ওনার সম্পর্কে আমরা জানতে পারছি। আমরা সবাই জানি যে প্রতি বছর 15ই নভেম্বর ভারতের স্বাধীনতা সংগ্রামে যে জনজাতি সম্প্রদায়গুলির ভূমিকাকে সম্মান জানানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী জনজাতি গৌরব দিবস পালন করার উনি ঘোষণা দেন।
পূর্বে শুধুমাত্র সরকারি হোস্টেলগুলিতে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হতো। এবছর বিভিন্ন এনজিও দ্বারা পরিচালিত হোস্টেলগুলিতেও ক্রীড়া সামগ্রী প্রদান করা হবে। তার জন্য ব্যয় হবে প্রায় 90 লক্ষ টাকা। ইতিমধ্যে 10টি সরকারি হোস্টেলে স্মার্ট ক্লাস স্থাপন করা হয়েছে। আরো 70টি সরকারি এসটি হোস্টেলে স্মার্ট ক্লাস চালু করা হবে। তার জন্য প্রায় 2 কোটি 80 লক্ষ টাকা ব্যয় হবে। মুখ্যমন্ত্রী ট্রাইবাল ডেভেলপমেন্ট মিশনের অধীনে 19 কোটি টাকা আর্থিক সহায়তার 50টি জনজাতি সরকারি হোস্টেলে সৌরশক্তি ভিত্তিক জল পরিশোধক সহ কম্পোজিট সৌর ইউনিট স্থাপন করা হবে। এই প্রকল্পের অধীন 500টি বৈদ্যুতিক অটো জনজাতিদের মধ্যে বিতরণ করা হবে। তার জন্য 20 কোটি টাকা ব্যয় হবে বলে জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
যে কলেজ পড়ুয়া ছাত্রদের জন্য 100 শয্যা বিশিষ্ট একটি বয়েজ হোস্টেল নির্মাণ করা হবে, যার জন্য আর্থিক ব্যয় হবে 5 কোটি 74 লক্ষ টাকা। ক্রীড়া দক্ষতা ও খেলোয়াড়ি মনোভাবের বিকাশের জন্য আগে শুধু সরকারি হোস্টেলগুলোতে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হতো। এই বছর যেগুলো এনজিও দ্বারা পরিচালিত হয়, সেই হোস্টেলগুলোতেও ক্রীড়া সামগ্রী বিতরণ করা হবে। এর জন্য প্রায় 90 লক্ষ টাকা ব্যয় করা হবে।
এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, সাংসদ কৃতি সিং দেববর্মন, মন্ত্রী বিকাশ দেববর্মা, রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক, পশ্চিম জেলার জেলাশাসক ডাক্তার বিশাল কুমার, পশ্চিম জেলার পুলিশ সুপার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে জনজাতিদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এই দিন রাজ্যের বিভিন্ন জেলায়ও জনজাতি গৌরব দিবস পালন করা হয়। Bureau report, news today.